দেশ সেরা ক্রিকেটার তামিম ইকবালকে হাসপাতালে সিসিইউ থেকে কেবিনে নেওয়া হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, আপাতত তাকে বিদেশে নেওয়ার প্রয়োজন নেই। তবে এমন ঘটনার পুনরাবৃত্তি এড়াতে শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন ও ধূমপান বর্জনের তাগিদ দিয়েছেন তারা। তামিমকে মনোবিদের শরণাপন্ন হওয়ারও পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। আদিল আহমেদ শানের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
পরিবারের সাথেই ঈদ উদযাপন করতে যাচ্ছেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। সিসিইউ থেকে এভারকেয়ার হাসপাতালের কেবিনে তাকে স্থানান্তর করা হয়েছে। চিকিৎসকদের সবুজ সংকেত পেলে ৭২ ঘন্টা পরই বাড়ি ফিরতে পারবেন তামিম। বিদেশে নেয়ার প্রয়োজন নেই বলেও জানিয়েছেন চিকিৎসকরা।
সিগারেট খাই দেখে চাচ্ছে, কিন্তু আমরা অ্যালাউ করতেছি না। পরে বললো যে আস্তে আস্তে ভেপ নিব, আমি না ভেপও নিতে পারবো না, ভেপের ক্যান্সারের ঝুঁকি থাকে। এখন যেটা হবে সেটা হলো রিহ্যাবিলিটেশন, রিস্ক ফ্যাক্টর মডিফিকেশন, ওর যে রিস্কগুলো আছে, he is a smoker, he had to quit smoking, R obesity control করতে হবে, ওর ফ্যামিলি হিস্ট্রিটা খারাপ, তো তাদের এটা হওয়ার প্রবণতা আবার থাকতে পারে, ব্লক না হলে হতে পারে। সো ওকে অ্যাসেস করতে হবে, ওকে রেগুলার ফলো থাকতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, মডিফিকেশন করতে হবে, ডায়েট, ডিসিপ্লিন অ্যান্ড ড্রাগস।
সোমবার সাভার বিকেএসপিতে ডিপিএল এর ম্যাচ খেলতে গিয়ে হার্ট অ্যাটাকে আক্রান্ত হন তামিম। স্থানীয় কেপিজি হাসপাতালে নেয়ার পর হৃদযন্ত্রে ব্লক ধরা পড়লে দ্রুত রিং পরান কর্তব্যরত চিকিৎসকরা। মঙ্গলবার রাতে সাভার থেকে ঢাকায় এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয় তামিমকে।
36 বছর বয়স, অনেক খুব ডিফিকাল্ট, এটাকে অ্যাবজর্ব করতে হবে, এটাকে মেনে নিতে হবে। সেই জন্যই আমরা কাউন্সিলিং ইনভলভ করছি, আমরা কাউন্সিলিং করতেছি, কার্ডিয়াক কাউন্সিলিং, রিহ্যাব করবো আমরা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে যে স্মোকিংটাও হঠাৎ করে ছাড়তে পারবো, প্রথম তো বলছিলাম আমি ছাড়তেই পারবো না।
ইনশাআল্লাহ।
হাসপাতাল থেকে ছাড়া পেলেও পুরোপুরি সেরে উঠতে আরও ৩ মাস পূর্ণ বিশ্রামে থাকতে হবে তামিমকে। Adil Ahmed Shan, Channel I, Dhaka.